আসসালামু আলাইকুম। সময়টা এখন শাপলা ফুলের। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। কিন্তু এই শাপলা ফুল বাস্তবে কয়জন দেখেছেন বলতে পারবেন? আমাদের খুব কাছেই আছে শাপলা ফুলের রাজ্য। শহরের এত কাছে তবু যাওয়া হয়নি কোনোদিন, দেখা হয়নি কাছ থেকে একটি শাপলা ফুল। আজ আপনাদের পরিচয় করে দিব শাপলা ফুলের রাজ্যের সাথে, যেখানে ফুটে আছে হাজার হাজার শাপলা ফুল। নৌকা নিয়ে হারিয়ে যাবেন শাপলার রাজ্যে, সেখানে কেউ করবে না মানা। যত খুশি ছবি তুলতে পারবেন, ইচ্ছা মতো প্রোফাইল পিকচার চেঞ্জ হবে শাপলার সাথে। প্রিয়জনের মন খারাপ? এই শাপলার রাজ্যে গিয়ে কি কারো মন খারাপ থাকতে পারে? চলে যান প্রিয়জনকে নিয়ে আর ঘুরে আসুন শাপলার রাজ্য nuruil er bill. এই বিলের অবস্থান কোথায় আর কিভাবে যাবেন সেটা বলছি। বগুড়া সদরের মাটিডালি যেতে হবে। মাটিডালি থেকে পল্লীমঙ্গল, পল্লীমঙ্গল স্কুলের পাশ দিয়ে পূর্ব দিকে যে রাস্তা চলে গেছে সেটি ধরে 2 কিলোমিটার গেলেই nuruil er bill. চিনতে না পারলে স্থানীয় লোকজনদের জিজ্ঞাসা করতে হবে। আর হ্যাঁ, এখানে স্থানীয় লোকজনদের কাজের জন্য নৌকা রয়েছে, সেসব নৌকাতেই একটু করে ঘুরতে হবে। ভাগ্য ভালো থাকলে আপনি স্থানীয় কাউকে পেয়ে যাবেন নৌকা চালানোর জন্য। আর নৌকা চালানোর অভিজ্ঞতা না থাকলে নিজে নিজে চালাতে যাবেন না, তাতে আপনার সুন্দর সময়টা হয়তো নষ্ট হতে পারে। শাপলা ফুল সবচেয়ে সুন্দর সকালে। সকালে গেলে সুন্দর একটি শাপলার রাজ্য দেখতে পারবেন। আর যদি বিকালে যান তাহলে শুধু পানি দেখতে পারবেন, কোনো শাপলা পাবেন না। কারণ প্রথম দিকে যারা যায় তারা এইভাবে বোঝাই করে শাপলা তুলে বাড়ি নিয়ে আসে।